যে যদি বাসর ঘরে বিড়াল না মারা যায় তাহলে আপনারা সফল হবেন না।
সচিবালয় আগুনের ঘটনায় জনমতে নানা প্রশ্ন। তারা মনে করেন এটা একটি পরিকল্পিতভাবে করা হয়েছে, awamileague এর দোসররা জড়িত আছে। সাংবাদিকদের সাক্ষাৎকালে এক ব্যক্তি বলেন, অন্তর্বর্তীকালীন সরকার বাসররাতে বিড়াল মারতে পারেনি, তাই এখনও awamileague এর প্রেতাত্মারা দেশে বসে নানা অপকর্ম করতেছে।
আমি পাঁচই আগস্টের পরে শুরু থেকেই এই অন্তর্বর্তীকালীন সরকারকে বারবার বলে এসেছি যে যদি বাসর ঘরে বিড়াল না মারা যায় তাহলে আপনারা সফল হবেন না। সেটা কি? সেটা হচ্ছে যে বাংলাদেশে এই ষোলো বছর গণহত্যাকারী, গণতন্ত্র হরণকারী, দুর্নীতিবাজ, লুটেরা সকল বিচার বিভাগকে এই কোর্ট সেই কোর্ট সব কোর্টকে যিনি পেডি কোর্ট বানিয়েছিলেন, এরও একটা কারণ ছিল যে বাংলাদেশে এই শেখ হাসিনাকে সর্বোচ্চ আদালত রং হেডেড বলেছিল। তাই ওনার প্রতিহিংসা ছিল যে আমি ক্ষমতায় গেলে কোর্টের কোনো দাম থাকবে না। আপনারা দেখেছেন যে উনি স্পষ্টভাবে সকল টিভি চ্যানেলে বলেছে যে আমি যখনই ক্ষমতায় আসবো চিন্তা করে রেখেছিলাম খালেদা জিয়ারে ওই সেনা নিবাস থেকে এক কাপড়ে বের করে দেবো, এটা বলেছে। আপনাদেরকে বলেছে যে এই মিডিয়া টিডিয়া সবগুলো কিন্তু আমি দিয়েছি, আমার ছাড়া কাউকে প্রচার করলে বন্ধ করে দেবে। অথচ এই বিশ্ব বেহায়া, মিথ্যুক, নির্লজ্জ, লুটেরা, দুর্নীতিবাজ, ভোট হরণকারী, গণতন্ত্র হরণকারী, মামলাবাজ এবং সবচেয়ে তিনটি গণহত্যা করেছে, একটি বিডিআর গণহত্যা এবং একটি হচ্ছে মুসলমান মানে হেফাজত গণহত্যা, আর একটা সর্বশেষ ছাত্র জনতা গণহত্যা। এই গণহত্যাকারী আপনি কি মনে করেন যে কোথাও গিয়ে নিস্তার থাকবে? যারা আপনাদের সাংবাদিকদের কথায় বিশ লক্ষ কোটি টাকা পাচার করেছে, এটা যদি আপনাদের হিসাবে হয় তা অলিখিতভাবে আরো অনেক অনেক টাকা পাচার করেছে, সেই তাদের অবৈধ টাকা আছে। যতক্ষণ পর্যন্ত তাদের আইনের আওতায় না আনা যাবে ততক্ষণ পর্যন্ত তারা এরকম কাজ করেই থাকবে। আমি মনে করি আজকে এই সচিবালয়ের যে আগুন লেগেছে, আপনারা স্পষ্ট দেখেছেন যে দুইটা জায়গায় লাগে, দুইটা জায়গায় কখন লাগে, পরিকল্পিতভাবেই লাগায়, আরও দুই চারটা জায়গায় লাগাইতে পারলে সুবিধা হতো। তাই আমরা মনে করতেছি যে এই সরকারের প্রথম কাজ ছিল সাত দিনের মধ্যে এই যতগুলো awamileague এর দুঃশাসনের প্রতাত্মা ছিল তাদেরকে বেছে বেছে তাদেরকে যারা অপরাধী তাদের আইনের আওতায় আনা, যারা চাকরিতে অনেক সুযোগ সুবিধা করেছে, অনেক কিছু অপরাধ করেছে তাদেরকে ছাঁটাই করা অথবা তাদেরকে কর্নার করে রাখা সাময়িকভাবে, সেইগুলো করতে পারেনি।
আজকের যে সচিবালয়ের ঘটনাটা ঘটেছে, এই ঘটনাটা কোনো অবস্থায় আমাদের এই বাংলাদেশের স্বাভাবিক কোনো ঘটনা নয়। এই ঘটনাটি পরিকল্পিতভাবে awamileague এর দোসররা শেখ হাসিনার নির্দেশে এবং তার পরিকল্পনায় আজকের এই কর্মকাণ্ডটি করেছে এবং এই কর্মকাণ্ডটি একটি ষড়যন্ত্রের অংশ। তারা চায় বাংলাদেশে অশান্তি তৈরি করতে, তারা চায় ডক্টর মোহাম্মদ ইউনূসের গভর্নমেন্টকে বিতর্কিত করতে, তারা চায় আগামী দিনের গণতন্ত্রকে ব্যাহত করতে। সে কারণে awamileague এর দোসররা এই অপকর্ম করেছে।
অন্যদিকে BNP র রুহুল কবির রিজভী বলেন, আমরা পত্রিকায় দেখেছি সরকার সচিবালয়ের কাছে গুরুত্বপূর্ণ কিছু নথি চেয়েছে, তার পরের দিনই সচিবালয়ে আগুন লেগেছে, এখানে নিশ্চয়ই কোনো কারণ আছে।
আমার কাছে মনে হচ্ছে ডালের মধ্যে কিছু কালো পদার্থ রয়েছে বলে মনে হচ্ছে। গতকাল মধ্যরাতের যে আগুন, সে আমরা জানি না, আমি কোনো মুখরোচক কথা বলতে চাই না। এই আগুনে অনেক নথিপত্র পুড়ে গেল, কিন্তু একটি ঘটনা আরেকটি ঘটনাকে সন্দেহ তৈরি করে। গতকালই আমরা সংবাদপত্রে দেখেছি যে একটি মানে সরকার কয়েকটি গুরুত্বপূর্ণ নথি চেয়ে পাঠিয়েছে সরকারের পক্ষ থেকে। এই নথি চাওয়ার পরেই গতকাল গভীর রাতে এই আগুন, এটা জনমনে বিরাট প্রশ্ন দেখা দিয়েছে।